প্রবাসীদের পাঠানো রেমিট্যান্সের বন্যায় ভেসে যাচ্ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। গত কয়েক মাস আগেও যেখানে রিজার্ভ ছিল বিপদসীমার কাছে, তা এখন বাড়ছে পাল্লা দিয়ে। আর এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন বিশ্বের বিভিন্ন দেশে থাকা রেমিট্যান্স যোদ্ধারা। বিশেষ করে গত পঁচিশ দিনে গেল কয়েক মাসের সর্বোচ্চ রেমিট্যান্স প্রবাহে ঘুরে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি আর রিজার্ভের পাল্লা। বাংলাদেশের অর্থনীতিতে যেভাবে অবদান রেখে চলেছেন বিদেশে থাকা প্রবাসীরা, তা যেন আরো এক ধাপ এগিয়ে গেল গত পঁচিশ দিনে। কিন্তু পঁচিশ দিনে কত পরিমাণ রেমিট্যান্স যোগ হয়েছে দেশের রিজার্ভে, কি বলছে বাংলাদেশ ব্যাংক? বিশ্ব অর্থনীতিতে যখন মন্দা চলছে, সেখানে ব্যতিক্রম নয় বাংলাদেশও। তবে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিতিশীলতায় যখন ব্যবসা বাণিজ্যে অন্ধকারের ছায়া দেখছেন ব্যবসায়ীরা, কর্মহারাচ্ছেন লাখো কর্মীরা, সেখানে একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স। বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য বাংলাদেশি কর্মীদের পাঠানো এসব অর্থ বর্তমানে অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কারণ দেশীয় গার্মেন্টস শিল্পে যখন ধস চলছে, একের পর এক বন্ধ হচ্ছে ফ্যাক্টরি, তখন রপ্তানি আয় কমে যাচ্ছে আশঙ্কাজনক হারে। সেখানে প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিটেন্সই যেন নতুন আশার আলো দেখাচ্ছে। তবে সেখানেও স্বস্তি নেই। বিশ্বের বিভিন্ন দেশের দুয়ার বন্ধ হয়েছে বাংলাদেশিদের জন্য, এমনকি প্রবাসী বাংলাদেশিদের জন্য বিপদ বাড়ছে দেশে দেশে। এত এত নেতিবাচক ঘটনার মধ্যেও ঘুরে দাঁড়িয়েছে রেমিটেন্সের আকার। গেল পঁচিশ দিনে বাংলাদেশ পেয়েছে প্রায় দুই বিলিয়ন ডলারের রেমিটেন্স। চলতি অক্টোবর মাসের প্রথম পঁচিশ দিনে প্রবাসী বাংলাদেশিরা দেশে পাঠিয়েছেন দুইশো তিন কোটি উনত্রিশ লাখ বা দুই দশমিক শূন্য তিন বিলিয়ন মার্কিন ডলার, দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। গত ছাব্বিশ অক্টোবর রোববার এ তথ্য উঠে এসেছে বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের দাবি, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠানো প্রবাসী আয় দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভে স্বস্তি ফিরিয়েছে। হুন্ডি প্রতিরোধে সরকারের বিভিন্ন পদক্ষেপ, প্রণোদনা ও ব্যাংকিং ব্যবস্থার উন্নতির কারণেই রেমিটেন্সের এই ইতিবাচক ধারা অব্যাহত আছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী অক্টোবরের প্রথম পঁচিশ দিনে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স এসেছে আটত্রিশ কোটি ছেচল্লিশ লাখ চল্লিশ হাজার ডলার এবং বিশেষায়িত দুই ব্যাংকের মধ্যে কৃষি ব্যাংকে এসেছে উনিশ কোটি সত্তর লাখ সত্তর হাজার ডলার। বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একশো চোদ্দ কোটি তেষট্টি লাখ চল্লিশ হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে আটচল্লিশ লাখ সত্তর হাজার ডলার। এদিকে বাংলাদেশি ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী গত বাইশ অক্টোবর গ্রোস রিজার্ভ দাঁড়িয়েছে বত্রিশ দশমিক দশ বিলিয়ন ডলার। একই সঙ্গে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ হয়েছে সাতাশ দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। এর আগে গত সেপ্টেম্বর মাসে প্রবাসী বাংলাদেশিরা দেশে রেমিটেন্স পাঠিয়েছেন দুশো আটষট্টি কোটি পঞ্চাশ লাখ বা দুই দশমিক ছয় আট বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় বত্রিশ হাজার সাতশো সাতান্ন কোটি টাকা। চলতি অর্থ বছরের প্রথম তিন মাস জুলাই থেকে সেপ্টেম্বরে সাতশো আটান্ন কোটি ষাট লাখ মার্কিন ডলার বা সাত দশমিক পাঁচ আট বিলিয়ন সমপরিমাণ রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা, দেশীয় মুদ্রায় যার পরিমাণ বিরানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকা। রেমিটেন্স আহরণের এ পরিমাণ আগের অর্থ বছরের চেয়ে প্রায় ষোলো শতাংশ বেশি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম তিন মাসে রেমিটেন্স এসেছিল ছয়শো চুয়ান্ন কোটি ত্রিশ লাখ মার্কিন ডলার। তাই সব মিলিয়ে যেখানে বিদেশে বাংলাদেশিদের প্রবেশ নিষিদ্ধ হচ্ছে, বন্ধ হচ্ছে বিদেশের বাজারে কর্মসংস্থান, তখন হুন্ডির মতো অবৈধ চ্যানেল বাদ দিয়ে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে নিজেদের কষ্টার্জিত অর্থ পাঠাচ্ছেন প্রবাসীরা। ফলে এত চাপ থাকা সত্ত্বেও ধীরে ধীরে বাড়ছে রেমিটেন্সের পরিমাণ, বাড়ছে দেশের রিজার্ভ। বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠাতে সরকারের পক্ষ থেকে আরও বেশি প্রণোদনা এবং উৎসাহ দেওয়ার কথা বলছে সংশ্লিষ্টরা। তাহলে আগামীতে হুন্ডির মতো ঘৃণ্য পন্থায় না গিয়ে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাতে উদ্বুদ্ধ হবেন প্রবাসীরা।